এনসিসি যে প্রস্তাব দিয়েছে সেটার দ্রুত ঘোষণা চলে আসা, একটা আদেশ দিয়ে দেওয়া। আমরা সরকারকে দাবি জানাচ্ছি এখন যে এই আদেশ দেওয়ার ক্ষেত্রে যেন আর কোনো সময় ক্ষেপণ না করে। এই আদেশের পরে যেটা হবে সেটা হচ্ছে গণভোট হবে। গণভোটটি আমরা আলাদাভাবে চাচ্ছি। তারা দুটা সাজেশন দিয়েছে, একসাথে জাতীয় নির্বাচন গণভোট আর অথবা জাতীয় নির্বাচনের পূর্বেই গণভোট। আমরা মনে করি প্রথম যেটা দিয়েছে জাতীয় নির্বাচনের পূর্বে গণভোট, এটাই সঠিক সিদ্ধান্ত, এটাই যথার্থ এবং আলাদাভাবেই জাতীয় নির্বাচনের আগে গণভোট দিতে হবে। কারণ গণভোট হচ্ছে জুলাই সনদের উপরে, রিফর্মসের উপরে জনমত, আর জাতীয় নির্বাচন হচ্ছে দেশীয় রাষ্ট্র ক্ষমতা নির্ণয়ের একটা নির্বাচন। সুতরাং দুইটার চরিত্রই ভিন্ন। কোনো কারণে যদি জাতীয় নির্বাচন সঠিক সময় নাও হইতে পারে, আমরা আশা করি সঠিক সময় ইনশাল্লাহ হবে, তখনও তো জুলাই সনদ তো আমাদের পাশ করতে হবে, জুলাই সনদ তো একটা সংস্কার হবে। সুতরাং দুটাকে একসাথে জুড়ে দেওয়াটা এটা আমরা কোনোভাবেই সঠিক মনে করি না এবং এটা জুলাই সনদকে অনিশ্চয়তার দিকে নিয়ে যেতে পারে। তো সেই জন্যেই জুলাই সনদ জাতির জন্যে পরিবর্তনের একটি দলিল, অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিগত পঞ্চান্ন বছরে এ ধরনের কোনো পরিবর্তনের সূচি সূচনা আগে হয়নি, সংস্কার হয়নি। এই জন্য আমরা মনে করি এটার গুরুত্ব অনুধাবন করে এটা অনতিবিলম্বে ডেট ঘোষণা করে দিলেই গণভোটটা আলাদাভাবে হইতে পারবে। গণভোটের সাথে কিছু সিদ্ধান্ত জড়িত আছে, যেমন আপার হাউস ইলেকশন। সুতরাং আপার হাউস ইলেকশন যদি হইতে হয়, মানুষ তো আগেই জানতে হবে যে আগামী নির্বাচনে আপার হাউস একটা আছে। যদি একই দিনে হয় তাহলে মানুষ তো জানবে না যে আপার হাউস পাস হচ্ছে না পাস হচ্ছে না। সুতরাং কোনো কিছু না জেনে ভোট দেবে কি করে? বলছে যে যেটা পার্লামেন্ট নির্বাচনে ভোট হবে সেই হারে আপার হাউস গঠিত হবে, তাহলে ভোট হয়ে যাবে আগে, আপার হাউসের জন্ম হবে পরে। তো জন্মের আগেই নাম রাখা, ছেলে না মেয়ে না জেনে, কিছুই না বুঝে, এটা তো একটা উদ্ভট টাইপের কথা হবে। তো সেই জন্য আমরা বলেছি আগেই গণভোট হইতে হবে। প্রশ্ন আসছে দুটো, একটা হচ্ছে সময় আছে কিনা। ইয়েস, সময় আছে। বাংলাদেশে দুইটাই গণভোট হয়েছে সতেরো দিনের ব্যবধানে, একুশ দিনের ব্যবধানে। এখন জুলাইয়ের প্রথম সপ্তাহে যদি গণভোটের তারিখ হয়ে যায় নভেম্বরে, তাহলে নভেম্বরের লাস্টে এই ইলেকশনটা হয়ে যেতে পারে। কারণ এটা অন্য জাতীয় নির্বাচনের মতো তোর সময় লাগবে না যে প্রার্থী হবে, বাছাই হবে, স্ক্রুটিনি হবে, এই হবে সেই হবে, কিছুই নেই এখানে। হ্যাঁ না, মানুষ ভোট দিয়ে দিবে।
এটা একটা প্রশ্ন, সুতরাং এটার কোনো জটিল কিছু নয়। দুই নম্বর প্রশ্ন আসছে যে ভোটার আসবে কিনা। ভোটার তো ঢেউ নেমে যাবে, আমরাই তো ভোটার আনবো, দলগুলি তো ভোটার আনবে, হার পক্ষে যারা তারাই তো ভোটার আনবে। সুতরাং ভোটারের কোনো ক্রাইসিস হবে না, আকাল হবে না। তিন নম্বর প্রশ্ন তুলতে চায় যে টাকা খরচ হবে। দেশের স্বার্থের জন্য তো টাকা খরচ তো করতে হয়, আমরা এখন করছি না টাকা খরচ। জুলাই সনদটা এতই গুরুত্বপূর্ণ, এটা কিছু ফান্ড খরচ করেও যদি এস্টাবলিশড হয়, পুরা জাতির ভবিষ্যতের রাজনীতির একটি দিগন্ত উন্মোচিত হবে। আর এখানে অনেক টাকা খরচ হবে না, যে ব্যালট বাক্স দুটি ইলেকশনের জন্য একসাথে কেনা যাবে। আমি বেশি ব্যাখ্যা না করে বলছি। তো সুতরাং এটা একটা শর্টলি অল্প খরচেই অল্প সময় এটা হয়ে যাবে। এই জন্য আমরা বলছি যে আদেশ দেওয়ার জন্য সময় ক্ষেপণ না করে অতি জরুরি আদেশ দিয়ে নভেম্বরের ভিতরেই গণভোটের জন্য আলাদা ডেট করে এটা সেরে দিয়ে জুলাই এবং ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের প্রস্তুতি সম্পন্ন করা আমরা দাবি জানাচ্ছি। আমরা মনে করি গণভোট নির্বাচনের দিনে হলে গণভোটের সেখানে কোনো গুরুত্বই থাকবে না এবং ইস্যুটা মার খেয়ে যাবে। কারণ জাতীয় নির্বাচনের সময় প্রত্যেকটি প্রতিদ্বন্দ্বী দল তার প্রার্থীকে জিতানোর জন্যে তারা নিজেরা এত বেশি পেরেশান থাকবে যে গণভোটের কি অবস্থা, গণভোট দেওয়ার জন্য লোকদেরকে বলা একসাথে, এটা আসলে মাইন্ড থেকে চলে যাবে। দুই নম্বর হচ্ছে জাতীয় নির্বাচনের দিনে যদি গণভোট হয় তাহলে গণভোটে কিছু বিষয় আছে এবারেই ইমপ্লিমেন্ট করার মতো, যেটা আমি বলেছি যে আপার হাউস তো আমাদের চার্টার ভিতরে আছে। তো সুতরাং আটার আপার হাউসের ভোট তারা যেটা বলতে চাচ্ছে যে পার্লামেন্টে যে রেশিওতে ভোট হবে সেটা তো হবে, কিন্তু তখনও তো আপার হাউসের জন্মই হয়নি, কারণ এটা পাস না হলে তো জন্মই হলো না। তো সুতরাং রেট্রোস্পেক্টিভ ভোটের ক্ষেত্রে যায় যেতে পারে না, সুতরাং এটাকে আমরা কোনোভাবেই প্রপার মনে করি না। তা আমরা মনে করি সময় আছে এবং গণভোটটা আলাদাভাবে হতে হবে। এটা শুধু আমাদের স্ট্যান্ড না, আমি তো কালকে দেখলাম যে এনসিপিও একই দাবি করেছে যে গণভোটটাকে আগে হতে হবে। আমরা তো মনে করি নতুন বাংলাদেশ হবে যদি আমরা ক্ষমতায় যেতে পারি। কারণ হচ্ছে বাংলাদেশের একটি বড় সমস্যা হচ্ছে দুর্নীতি। সুতরাং জামায়াতে ইসলামী আসলে দুর্নীতিকেই আমরা প্রথম টার্গেট করব, শেষ করব। দেশে যদি দুর্নীতি না থাকে এটা একটা নতুন বাংলাদেশ হবে। দুই নম্বর হচ্ছে বাংলাদেশের একটা বড় সমস্যা ছিল গুড গভর্নেন্সের অভাব। জামাত ক্ষমতা আসলে গুড গভর্নেন্স এস্টাবলিশ করবে, সুতরাং এটা একটা নতুন বাংলাদেশ হবে।
বাংলাদেশে এমপ্লয়মেন্টের সমস্যা, কারণ হচ্ছে দেশে বেশি সংখ্যক টাকা মানুষ খায় ফেলে দুর্নীতিবাজরা, সেই টাকা দুর্নীতি বন্ধ হলে জমবে, আমরা ব্যাপক এমপ্লয়মেন্ট সৃষ্টি করতে পারবো। সুতরাং এটা একটা নতুন বাংলাদেশ হবে। আমরা সেখানে নারীদের আজকের যে অধিকারের কথা বলে নারীরা যেটা ভোগ করছে, জামায়াতে ইসলামী আসলে ইসলামী আদর্শের ভিত্তিতে নারীদের যে অধিকার, সেটা বর্তমান প্রিভেল যে অধিকার যেটা এনজয় করছে তার চেয়ে বহু গুণ বেশি। আমরা তাদের জন্য সেফ এমপ্লয়মেন্টের ব্যবস্থা করব, হায়ার এডুকেশনের ব্যবস্থা করব।